মুখ্যমন্ত্রীর নির্দেশ আর পরেই অ্যাকশনে কলকাতা পুরসভা রুফটপ রেস্তোরাঁর বেআইনি অংশ খুলে দিলেন পুরকর্মীরা ম্যাগমা হাউসে মজুদ সব কটি গ্যাস সিলিন্ডার সরায় পুলিশ মজুদ করে রেখে দিতে প্লাস্টিকের প্লাস্টিক নট অনলি বড় বড় ইউ গো টু ম্যাগমা ফাস্ট সিটে। দেখে একটাও রাস্তা নেই বেরোবার অনলি ওয়ান ওয়ে কোথাও কোথাও আমি কিন্তু ভীষণ টাফ এই ব্যাপারে আমি কিন্তু রাফ এন্ড টাফ বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর কড়া বার্তা শনিবারই ময়দানে কলকাতা পুরসভা ম্যাগমা হাউসের রুফটপ রেস্তোরাঁর বেআইনি অংশ খুলে দিলেন পুরকর্মীরা গত মঙ্গলবার বড়বাজারের মেছুয়াপট্টির হোটেলে আগুন পনেরো জনের মৃত্যু বৃহস্পতিবার ঘটনাস্থলে পরিদর্শন করে পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউস সারপ্রাইজ ভিজিটে মুখ্যমন্ত্রী সেখান থেকে ছাদ বন্ধ করা যাবে না বলে কড়া নির্দেশ দেন তিনি এরপরে অ্যাকশনে পুরসভা ছাতে কেউ বিক্রিয় করতে পারবে না ছাদ ছাদ কমন এরিয়া হিসেবেই গণ্য হবে ওই রুপটপ খোলা থাকবে সেগুলো খুলে ফেলতে হবে এখন সব বন্ধ হয়ে যাবে আর কোনো রেস্টুরেন্ট থাকবে না মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বৃহস্পতিবার ম্যাগমা হাউসে নোটিশ টাঙায় পুরসভা সেখানে বলা হয় অনুমোদন ছাড়া তৈরি করা সমস্ত হবে এরপর রেস্তোরাঁসভার বিল্ডিং ডিপার্টমেন্টের আধিকারিক ও কর্মীরা ম্যাগমা হাউজের রুফটপ রেস্তোরাঁর বেআইনি অংশ খোলার কাজ শুরু করেন পুরকর্মীরা ম্যাগমা হাউসের রুফটপ রেস্তোরাঁ বন্ধ করে দেওয়া হয় Magma House Park স্ট্রিটের বহুতল এখানে একাধিক তলে একাধিক রেস্তোরা রুফটপেও একটি রেস্তোরা এই রেস্তোরাগুলোর জন্য বহুতলের নিচে মজুদ করা ছিল থরে থরে রান্নার গ্যাস সিলিন্ডার এই সিলিন্ডারগুলো দেখেই বৃহস্পতিবার খুব ধোন মুখ্যমন্ত্রী এরপরের সিলিন্ডারগুলো সরিয়ে নেয় লালবাজার অ্যাকশনে পুরো সভা আমরা আর আমরা ওইটাকে মানডে মুভ করছি ল উইল টেক ইটস কোর্স ওইটা নিয়ে কিছু বলতে পারবো না যা বলবো আমরা কোর্টের সামনে বলবো কোর্টের সামনে গিয়ে বিচার চাই কলকাতায় কতগুলি রুফটপ রেস্তোরাঁ রয়েছে কলকাতা পুলিশকে তালিকা তৈরির নির্দেশ দেয় পুরসভা শনিবার লালবাজার সেই তালিকা দেয় কলকাতা পুরসভাকে পুলিশের তালিকায় কলকাতা তিরাশিটি রুফটপ রেস্তোরাঁ নিউজ এইটিন বাংলা বক্সা টাইগার রিজার্ভের বনবস্তি সেখানকার মানুষদের স্বস্তির দিন কেন এ কথা বলছি কারণ কষ্ট করে থাকার দিন প্রায় শেষ মাথা তুলছে পাকা ঘর সৌজন্যে রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্প বনবস্তিতে তৈরি হচ্ছে পাকা বাড়ি রাজ্য সরকারের টাকায় বাংলার বাড়ি প্রকল্পে আলিপুরদুয়ারের কালচিনি এখানেই জয়ন্তী বক্সার টাইগার রিজার্ভের কোর এরিয়ায় বনবস্তি এখানকার বাসিন্দারা কেউ দিন মজুরির কাজ করেন কেউ আবার জঙ্গল পাহারা দেন গরিব পরিবার ভাঙাচোরা বাড়িতেই দিন কাটে শীতে কষ্ট বর্ষায় দুর্ভোগ সেই দুর্ভোগের দিন প্রায় শেষ বাংলার বাড়ি প্রকল্পে তৈরি হচ্ছে আটষট্টিটি পাকা বাড়ি প্রথম কিস্তির টাকায় অর্ধেক বাড়ি হয়ে গিয়েছে এখন দ্বিতীয় কিস্তির টাকার ঠোকার অপেক্ষা টাকার বাড়ি বানাচ্ছি এখন সেকেন্ড কিস্তির অপেক্ষায় আছি যে সেকেন্ড কিস্তি আমাদের কবে ঢুকবে যে আমরা ফুল বাড়ি বানাতে পারব আমি माननीय মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের একটা ছোট্ট গ্রাম ওই গ্রামের মধ্যে 68টা বাড়ি দিয়েছে সবাই মিলে খুশি আছে তিন ভাঙ্গা ছিল উপরতে জল পড়তো এখন গরিবের যা হয় আর কি এখন তো একটু থাকার মতন হয়েছে উনি খুব ভালো করতাছে ভালোই ব্যবস্থা করছে লোকের জন্য খুব সহায়তা করছে উনি ধন্যবাদ আছে আমাকে ফার্স্ট ভিলেজার্স দের যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে এবার হাফ কিস্তির টাকা পেয়ে গেছেন বাকি টাকাও পেয়ে যাবেন ওনারা স্বাভাবিকভাবে তারা খুশি হবেন আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকাণ্ড

উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি তাঁর উপস্থিতিতেই ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হলো শুধু তাই নয় মন্দির খোলার মুহূর্তে সেই ছবি দেখাচ্ছিলাম হেলিকপ্টার থেকে বৃষ্টি বদ্রীনাথ ধামে পুজো উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামের শুধু তাই নয় যে সময় যে ছবি দেখাচ্ছি পুষ্প বৃষ্টি হেলিকপ্টার থেকে এটা মন্দির খোলার মুহূর্তের ছবি মে খুলে গেছে কেদারনাথের দরজা আর আজ থেকে বদ্রীনাথ ধামের দরজাও খুলে গেল কলকাতায় প্রমোটারের দাদাগিরি দুই কিশোরকে মারধরের অভিযোগ আর গ্রেপ্তার করা হয়েছে প্রমোটারকে মাঠে খেলার সময় বহুতলে চলে যায় বল আর সেই নির্মীয়মান বহুতল থেকে বল আনতে গিয়েই বিপত্তি বেধরক মার খেতে হয় দুই কিশোরকে বাঁশ দিয়ে দুই কিশোরকে বেধরক মারের অভিযোগ রিজেন্ট পার্কের পূর্ব ঘটনা পরিবারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে প্রমোটারকে কিন্তু আগেও এই প্রমোটার প্রাণত সাহা তার বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ রয়েছে বল নিতে ঢুকেছি বল খুঁজে পাইনি তিন তলায় এবার নাম ছিলাম দু তলায় কাকুটা বসেছিল উনি মদ হয়তো খেয়েছিল এবার দুজন নিচে চলে যায় পালিয়ে আর বাস দিয়ে আমাকে পায়ে মারে আমি পড়ে যাই তারপর আমাকে মারে তারপর আরেকটা যে বন্ধু ছিল আমি নিচে চলে আসি তাকে মারে এবার যখন নিচে এসে আমার বন্ধুরা বলে যে মারলে কেন তখন মা বাবা চলে উল্টো পাল্টা গালাগালি দিচ্ছিল প্রমোটার প্রান্ত সাহা আমার ছেলে মাঠে বল খেলছিল ছয় মেরেছে বা কিছু ইয়েতে চলে গেছে বলটা ওদের ফ্ল্যাটে ওরা সব চার পাঁচজন মিলে বলটা আনতে গেছে তারপরে প্রমোটার এসে বাস দিয়ে পিটিছে কি কারণ আমি এখনো পর্যন্ত জানি হ্যাঁ আমরা থানায় অভিযোগ করেছি চারটের সময় বাচ্চারা খেলে ক্রিকেট খেলছে ক্রিকেটের বল মারাতে ওখানে চলে যায় ওই উপরে চলে যায় এবার বাচ্চারা ন্যাচারালি এই উপরে খোঁজাখুঁজি করছে প্রমোটার উপরে ছিল ড্রিঙ্ক করা অবস্থা এইবার সে ওই বাচ্চারা কেন উপরে গেছে এই নিয়ে সে একটা বাস তুলে প্রথমে একটা বাচ্চাকে মারে তারপরে আর একটা বাচ্চাকে হাতে মারে এই করার পরে আর একটা বাচ্চাকে মাথায় চলায় এবং সে বাচ্চাটা বসে পড়ার জন্য ও মাথাটা বেঁচে গেছে যা অবস্থা হয়েছিল বাচ্চাদের ভয়ে যদি কোনো বাচ্চা ওপর থেকে ঝাঁপ দিত স্পট হয়ে যেত মারাত্মক অবস্থা হয়েছে ফের শহর কলকাতায় প্রমোটারের দাদাগিরি রিজেন্ট পার্ক থানা এলাকার পূর্ব পুটিয়ারি তরুণ সংঘ চত্বর এবং সেই চত্বরেই গতকাল বিকেল এলাকারই দুই দুই কিশোর কিশোর বছর তারা একেবারে এই যে চারটে ফ্ল্যাটের সামনে বহুতল যে বহুতলের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি তারই উল্টো দিকের একটি মাঠ সেই মাঠে খেলা করছিল খেলা করার সময় সেই মাঠ থেকে বল চলে আসে এই নির্মীয়মান বহুতলের একেবারে যে টপ ফ্লোর রয়েছে সেই টপ ফ্লোরে এবং সেখান থেকে বল পারতেই এই নির্মীয়মান বহুতলের উপরে ওঠে যারা খেলা করছিল তাদের মধ্যে দুজন কিশোর এবং সেই দুই কিশোরকেই বেধরক মারধরের অভিযোগ উঠছে এই ফ্ল্যাটটি বা এই নির্মীয়মান বহুতলের যিনি প্রমোটার রয়েছেন প্রাণত সাহা সেই প্রাণত সাহার বিরুদ্ধে এবং অভিযোগ ওই দুই কিশোর যখন এই ফ্ল্যাটের উপর বল তুলতে আসে বা বল কুড়োতে আসে তখন সেই প্রমোটার এই ফ্ল্যাটের উপরেই উপস্থিত ছিলেন এবং তখনই বাস নিয়ে হঠাৎই চড়াও হয় ওই প্রমোটার ওই দুই কিশোরের উপর কিশোর দুই বারকবার জিজ্ঞাসা করার কারণ বা জিজ্ঞাসা করার কোনো কারণ উল্লেখ করেননি মারার ওই প্রমোটার এমনটাই অভিযোগ উঠছে প্রমোটারের বিরুদ্ধে এবং গতকাল রাতেই রিজেন্ট পার্ক থানায় অভিযোগ দায়ের করে কিশোরের পরিবার থানার তরফ থেকে তদন্ত করে দেখা হচ্ছে গোটা বিষয়টিকে কেন দুই উপর অতর্কিতে আক্রমণ চালালো বাঁশ পেটার অভিযোগ কেন উঠছে এই প্রোমোটারের বিরুদ্ধে যদিও ওই প্রমোটার অত্যন্ত ক্ষমতাশালী বলে ওই পরিবারের লোকজন বলছেন সুতরাং গোটা বিষয়টিকে কেন্দ্র করে আবারও একবার সামনে আসছে শহর কলকাতায় প্রোমোটারের দাদাগিরির মতো ঘটনা ক্যামেরা দীপঙ্করের সঙ্গে সুস্মিতা নিউজ এইটিন বাংলা কলকাতা